যত নির্বাচন এগিয়ে আসছে ততই কিন্তু একের পর এক বিজেপির নেতাদের কুকীর্তি ফাঁস হচ্ছে। আজকে কুকীর্তি ফাঁস হতে হতে রাজ্যপাল পর্যন্ত পৌঁছে গেছে। কিন্তু এর আগে অন্যান্য নেতাদের আপনারা শুনেছেন, কিন্তু এবার জগন্নাথ সরকার, রানাঘাটের বিজেপি প্রার্থী, দীর্ঘদিন ধরে সাংসদ, কিন্তু মুশকিল হচ্ছে তার এক সহকর্মী পূর্ণিমা দত্ত, যিনি সম্প্রতি বিস্ফোরক একটা অভিযোগ করেছে। তার একটা অডিও কল ফাঁস হয়েছিল কয়েকদিন আগে, কিন্তু সে বিষয় নিয়ে বলতে গিয়ে সরাসরি সাংবাদিকদেরকে তিনি চ্যালেঞ্জ ছুড়ে বলেছেন, যদি ক্ষমতা থাকে, বাপের বেটা থাকে, তাহলে জগন্নাথ সরকার এটাকে মিথ্যা প্রমাণিত করুক। এবং একই সাথে তুলে ধরেছেন একাধিক মহিলার সঙ্গে সম্পর্ক, তাদেরকে চাকরি দেওয়া, তাদেরকে ফ্ল্যাট দেওয়া, তাদেরকে বিভিন্ন জায়গায় আরও অনেক কিছু। ভিডিওটা দেখবেন, আর প্রত্যেকে অনুরোধ করব এই চ্যালেঞ্জমূলক ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। জগন্নাথ সরকারের একদা সহকর্মী মহিলা নেত্রী পূর্ণিমা দত্তের এক্সক্লুসিভ বয়ান, পাল্টা জগন্নাথ সরকারেরও আছে, কিন্তু মুখটা শুকিয়ে গেছে। দেখুন ভিডিওটি, আর আমার channel Bong News Live subscribe করে রাখুন।
ঘুম থেকে উঠলাম, আমি ঘুম থেকে উঠলাম আজকে, সারা রাতই ঘুমাইনি। সেটা আপনি খুব ভালো বুঝতে পেরেছেন।
আজ তুমিও জানো আমিও ঘুমাইনি, সারা রাত আমার ঘুম হয়নি একদম। তুমি দেখে অনলাইনে কতবার আমি তোমাকে
আমি সত্যি সত্যি খুব পাগল।
একটু শোনো, আমার সব সর্বনাশ হয়ে গেছে বুঝলে, বহু ক্ষতি করেছে প্রসেনজিৎ।
একটা লোক আপনার এত ক্ষতি করছে আর তাকে আপনি এখনো প্রায়োরিটি দিয়ে কাছে রেখেছেন, আমার বুদ্ধিতে পোষাচ্ছে না।
আমি পোষাচ্ছে না, আমি 2-3 দিনের মধ্যে এমন শাস্তি দেবো তুমি দেখো না। তোমাকে বলছি ফাঁস করো না, তুমি আমার সঙ্গে দেবে সহযোগিতা।
আমি তো আগেও বলেছি, এখনো বলছি স্যার।
আমি যদি মিথ্যা বলি তাহলে উনি আমার নামে মানহানি কেস করছেন না কেন? আমি যদি মিথ্যা বলি উনি মানহানি কেস কেন করছেন না? আমি ওনাকে বলবো আমি মিথ্যা বলছি, আপনি মানহানি কেস করুন, তবেই তো ওনার যাচাই করা যাবে ওনার ভয়েসটা সত্য না মিথ্যে, এবং মেসেজগুলো ওনার সত্য না মিথ্যে, ওনার যা ডকুমেন্টস আপনাদের কাছে এসছে সেগুলো সত্য কি মিথ্যে, তাহলে এটা যাচাই হয়ে যাবে। যার জন্য উনি আমার নামে মানহানি কেস উনি করবেন না, সেখানেই বোঝা যাবে। উনি মানহানি কেস করুক। বান্টি রয় বলে একটা মেয়ে, তাকে উনি চাকরি দিয়েছেন এইমসে, ওনার ছেলেকে কেন্দ্রীয় বিদ্যালয়ে ভর্তি করেছেন এবং ওনাকে একটা, ওই মহিলাকে একটা ফ্ল্যাট বাড়ি কল্যাণী কিনে দিয়েছে। আপনারা খোঁজ নিয়ে দেখবেন, আমি যদি মিথ্যা বলি যে শাস্তি দেবে আমি সেই শাস্তি মেনে মানে মাথা পেতে নেব। জনতা পার্টি আসে, অল্প বয়সী একটা মেয়ে, উনি ডিভোর্সি, 28 বছর বয়স, একটা ছেলে আছে, বিনগরের শহরে বাড়ি, কোনো দায়িত্ব কোনোদিনই ছিল না। কি করে কি করে জগন্নাথ সরকার ওর সঙ্গে সম্পর্ক হয়, সম্পর্ক হয়ে যাওয়ার পরে উনি ওনার ওই মেয়েটাকে চাকরি দেয় এবং ওর ছেলেকে কেন্দ্রীয় বিদ্যালয়ে ভর্তি করে এবং এমনকি কল্যাণী ফ্ল্যাট বাড়িও ওনাকে মেয়েটাকে কিনে দিয়েছে।
আচ্ছা, কি এমন সম্পর্ক তাতে করে চাকরি দিতে হচ্ছে, ফ্ল্যাট কিনে দিতে হচ্ছে?
দেখুন, সেই সম্পর্কটা আমরা তো জানার চেষ্টা করেছি যে আজকে যারা নাকি উনাকে ভোট দিয়ে বিজেপির কর্মীরা কত মানুষ মার খেয়েছে, ধর খেয়েছে, যারা নাকি প্রচুর পরিশ্রম করেছে, তাহলে সেই জায়গার থেকে তাহলে আমাদের বিজেপি কর্মী, আদি বিজেপি কর্মী যারা, তারা কোথায় গেল? তাদের জন্য কেন নয়? অবশ্যই কিছু অবশ্যই কোনো সম্পর্ক আছে, সেটা আমি বলতে পারবো না ওনার সঙ্গে কি সম্পর্ক, সেটা আপনাদের খোঁজ নিতে হবে কি সম্পর্ক আছে। যে একটা সম্পর্ক থাকলে তার ছেলেকে কেন্দ্রীয় বিদ্যালয়ে ভর্তি করা, তার ফ্ল্যাট বাড়ি কিনে দেওয়া, তার এইমসে চাকরি দেওয়া। উনি যদি বলে থাকেন মিথ্যা কথা বলছি আমি, তাহলে আপনারা এইমসে গেলে, হেড অফিসে গেলেই জানতে পারবেন এটা কার ফান্ড থেকে ওই মেয়েটা চাকরি পেয়েছে, আপনারা জানতে পারবেন এটা। আর একটা বিষয় আমি বলি, ওনার যে স্বভাব চরিত্র ভালো না, আমরা দেখুন আগে মোটামুটি ওনার সঙ্গে যেটুকু চলাফেরা করেছি উনি ভীষণ ভদ্র বলেই আমরা জানতাম, কিন্তু বিষয় বেশ কিছু দিন ধরে একটা ভিডিও মানে একটা অডিও ভাইরাল হয়েছে।
কি বলবেন?
আমি বলছি, একটি যদি সত্য হয় আমি নির্বাচন থেকে প্রত্যাহার করে নিলাম। একটা ঘটনাও যদি সত্যি হয় আমি নির্বাচন থেকে সরে দাঁড়াবো, চ্যালেঞ্জ দিচ্ছি। যারা গদ্দার, গদ্দারের শাস্তি জনগণ দেবে। আমি এর জন্য মনে করি জনগণের আদালতে বিচার চাই।